আল্লাহ আমাদেরকে মাফ করার জন্য বসে আছেন, অপেক্ষায় আছেন। আমার গুনাহগার বান্দা আমার কাছে আসবে, ক্ষমা চাইবে, আমি তার জিন্দেগির সব গুনাহ মাফ করে দিব। এজন্য প্রতিটা মানুষের আল্লাহ তাআলার কাছে ফেরার, আল্লাহ তাআলার দিকে আসা, আল্লাহ তাআলার কাছে চাওয়া জিন্দেগির সবচেয়ে এই জিনিসটি জরুরি, এটি গুরুত্বপূর্ণ। আল্লাহ তাআলা বলেন, "وفي السماء رزقكم وما توعدون।" তোমাদেরকে দেওয়া যত প্রতিশ্রুতি, রিজিক, তোমাদের ব্যবসা, বিজনেস, লাভ লস, সব কিছুর ফয়সালা কিন্তু আমি আকাশে করে থাকি। আর আস্তে আস্তে সেটা তোমাদের জন্য আমি জমিনে সেটা ব্যবস্থা করে দেই। এজন্য তোমরা যদি আমাকে, আকাশওয়ালা আল্লাহকে রাজি করো, আল্লাহ বলেন, জমিনে তোমার সমস্ত আঞ্জাম আমি সুব্যবস্থার সাথে সম্পূর্ণ করে দিব। আসমানওয়ালাকে রাজি করলে সব লাভ। আল্লাহ যার হয়ে যায়, আল্লাহ যার উপর রাজি হয়ে যায়, তার আর কিছু লাগে বলেন? কিছু লাগে না। এজন্য আমাদের একটা মাত্র উদ্দেশ্য, তবে শর্ত হচ্ছে আগে ঈমান পরিপূর্ণভাবে আল্লাহ তাআলার উপর ঈমানকে ফিট করা। প্রশ্ন করতে পারেন যে, হুজুর, আমাদের ঈমানে কি দুর্বলতা আছে? এজন্য মাহফিলগুলোতে আসা, আমার ঈমানে যদি কোনো ত্রুটি থাকে, বিচ্যুতি থাকে, আলেম ওলামাদের কথার সাথে মিলাইয়া দেখি, যেখানে আমার অসম্পূর্ণতা আছে, ওনাদের কথায় আমি সেটাকে সম্পূর্ণ করে নিব। রাজি আছেন না ইনশাআল্লাহ?